Eid Mubarak, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। তো এই মনোরম একটা পরিবেশে আজকে আমি আপনাদের যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশে যত মোটরসাইকেল ছিল সব মোটরসাইকেল আজকে মনে হয় রাস্তায় বের হয়ে গেছে। আর যারা মনে করেন যে এই যে পিক আপে করিয়া বক্স ভাড়া করিয়া গান বাজনা বাজাচ্ছে এবং ওই যে পু পু শব্দ করে বাঁশি বাজাইতেছে, এরা আসলে কোন শিক্ষা থেকে এইগুলো করতেছে আমার এটা বুঝে আসে না। 31st নাইটে এরা এসব করে, সেটা ভিনদেশি একটা কালচার। মুসলমানদের নিজেদের ধর্মীয় উৎসবে এই ধরনের কর্মকাণ্ড এটা কখনোই মেনে নেওয়া যায় না। তো যাই হোক, আমি মনে করি যে এসব থেকে আমাদের দূরে থাকা ভালো, যেটা আমাদের না সেটা না করাই ভালো। বাজি পটকা, তারপরে এই গান বাজনা বাজানো, এই যে উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালানো, এগুলো আমাদের না। তাই এগুলো থেকে আমরা বিরত থাকি এবং নিজেদের ধর্মীয় উৎসবকে সঠিকভাবে পালন করার চেষ্টা করি ইনশাআল্লাহ।